ভিতরে ডিজাইনটা দেখি একটু। এই যে এটা ভিতরে ডিজাইনের। ড্রয়ার কয়টা?
ড্রয়ার আছে তিনটা, এখানে আছে সেলফ আছে পাঁচটা, আবার এখানে লং সেলফ আছে উপরে।
তিনটা। প্রাইসটা হচ্ছে সাতষট্টি হাজার ছয়শো সত্তর টাকা।
নো ম্যাম, এটা পড়বে ছাপ্পান্ন হাজার তিনশো নব্বই।
ও, ছাপ্পান্ন হাজার তিনশো নব্বই টাকা।
যদি জি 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 যেহেতু এটা ব্ল্যাক ফ্রেমের সেক্ষেত্রে আবার এখন ডিসকাউন্ট চলছে স্যার, ফাইভ থেকে টেন টোয়েন্টি পর্যন্ত ডিসকাউন্ট চলছে ঢাকা শহরে সব জায়গায়, আপনি ডেলিভারি চার্জ ফ্রি। হিসেবে ইউজ করতে পারবেন, এটা পানি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এটা সুরেক হিসাবেও ইউজ করা যাবে, তারপর হচ্ছে
জি ম্যাম, টিভি ক্যাবিনেট, শুধু ক্যাবিনেট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কিচেন ক্যাবিনেট হিসেবে ইউজ করতে পারবেন।
কিচেন ক্যাবিনেট হিসেবেও ইউজ করা যাবে।
হ্যাঁ
এটা টিভিটা এটার উপরে রাখা যাবে সুন্দর করে সেট করার জন্য।
হ্যাঁ, টিভি দেখা যাবে খুব সুন্দর। এটা আপনি পানি দিয়ে।
এটাও একটা সুরেক, এই যে ডয়ার আছে, এই যে ডয়ারগুলো তিনটা পাট ভিতরে, চারটা পাট।
কর্নার টর্নার থাকে ওইখানে রাখে,
কর্নার মধ্যে বই রাখা যায়, শোপিসগুলো রাখা যায়।
বা সোফার পাশে অনেক সময় কর্নার পড়ে।
এটা ডিজাইনটা সুন্দর আছে। হুম, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার চারশো তিরিশ টাকা।
প্রাইসটা হলো আপনার পনেরো হাজার চারশো চল্লিশ, সেটটা গোল্ডেন।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কম্বল আছে এখানে। এই যে কম্বলের কালেকশন, নয় হাজার দুশো টাকা এই কম্বলটা প্রাইস। এটা হচ্ছে নয় হাজার দুইশো, এটা সাতশো টাকা ছাড়, আট হাজার পাঁচশো টাকা। এটারও সেম আট হাজার পাঁচশো টাকা। মান ভালোই, অনেক অনেক কালেকশন। মশারি আট হাজার আটশো টাকা, দুশো টাকা ছাড়, ছশো টাকা। এটা হচ্ছে ডাইনিং কভার, এক পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা। ডাইনিংয়ের কভারগুলো অনেক সুন্দর।
China কাঁথা তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ছাড়, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। এই চায়না কাঁথাগুলো দেখছেন নি? চায়না কাঁথাগুলো দেখেন কেমন।
না ভাই, আপনি এই যে ঘুরে না ঘুরে আইছিলেন গেলাম কোন
চাদরের দোকান, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো হচ্ছে বিছানার চাদর। চিপস খাবে? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাণিজ্য মেলা এবার আসছে। দেখুন চাদর আর চাদর।